What's up viewers, welcome this my another new video. আজকের ভিডিওতে শেয়ার করবো একটা Instant Offer. এই অফারটাতে একদম আমি লাইভে জয়েন করে দেখাই দেবো। প্লাস এখান থেকে কিন্তু প্রত্যেক ইউজার $1.5 করে পাবেন, যেটা কিন্তু ইনস্ট্যান্টলি আপনি সেল করে টাকাটা নিতে পারবেন। সো আজকের অফারটাতে কীভাবে কাজ করবেন আমি সেটাই দেখাই দেবো। ফার্স্ট অফ অল এই অফারটাতে জয়েন করতে আপনাকে করতে হবে কি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে আপনাকে মেটামাস্কে যেতে হবে। সো মেটামাস্কটা যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সো আমার মেটামাস্কটা নাই, আমি মেটামাস্কটা নামাই নাই। মেটামাস্কটা এই মেটামাস্ক, এই যে এটা কিন্তু মেটামাস্ক, এটা হচ্ছে কি আপনারা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে, যেখান থেকে ইনস্টলটা করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হওয়ার পর আপনারা করবেন কি, ফার্স্ট অফ অল এই যে এখানে ওপেন যে আছে এই ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে কি আপনারা চাইলে নতুন অ্যাকাউন্টটা খুলতে পারেন, আবার হচ্ছে গিয়ে পুরাতন ওয়ালেটটা এখানে ইম্পোর্ট করতে পারেন। এই যে গেট স্টার্ট লেখা আছে, জাস্ট এই গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখা আছে, জাস্ট আমি এখানে একটা নিউ ওয়ালেট ক্রিয়েট করবো। জাস্ট এখানে ক্লিক করলাম। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে গিয়ে টিক চিহ্ন দিয়ে এখানে এগ্রিতে ক্লিক করবেন। এরকম একটা অপশন আসবে, এখানে টিক মার্ক দিয়ে তারপর এখানে হচ্ছে গিয়ে টার্ম এই যে এগুলো পড়বেন। এটা হচ্ছে গিয়ে একদম নিচের দিকে নামাই দিবেন। আমি লাইভে করতেছি তো একটু ভিডিওটা লং হতে পারে। সো এটা হচ্ছে গিয়ে একটু নিচের দিকে নামাই দিবেন। এই যেখানে অ্যাকসেপ্ট লেখা আসবে, জাস্ট এই অ্যাকসেপ্ট লেখাটা ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনার যে পাসওয়ার্ডটা মন চায় সেটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে গিয়ে এই যে ক্রিয়েট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। ক্রিয়েট পাসওয়ার্ড হয়ে গেলে তারপর আপনার করবেন কি, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে মেনোমিক কিগুলো দিয়ে দিবে। সো হচ্ছে এগুলো দেখে আপনারা হচ্ছে কন্টিনিউ একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এই মেনোমিক কিটা এক জায়গায় কপি করে এখানে হচ্ছে গিয়ে যে কয়েকটা নাম্বার চাই ওইটা দেখে দেখে আপনারা হচ্ছে গিয়ে ওইটা এখানে বসাই দিবেন। মেটামাস্কটা হচ্ছে গিয়ে ক্রিয়েট করার পর আপনাদের মেটামাস্কটা ক্রিয়েট করার পর হচ্ছে এদের একটা ইন্টারফেস আসবে। আমি বলবো হচ্ছে কি আপনাদের যে রিকভারি ফেস আছে ওইটা দিয়ে আপনারা ইম্পোর্ট করে নেবেন। অ্যাকাউন্ট খোলা থেকে ইম্পোর্ট করে মানে ওইটাই হচ্ছে গিয়ে বেটার হবে। তারপর হচ্ছে করবেন কি, এই যে এখানে আসবেন, এই যে এখানে আসবেন, যেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে হচ্ছে গিয়ে সার্চ অপশন আসবে, এই সার্চ অপশন একটা ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে গিয়ে যে ক্রস মার্কে ক্লিক দিবেন। ক্রস মার্কে ক্লিক দেওয়ার পর ওটা সরে গেল। আপনি যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে গিয়ে সার্চ অপশনে একটা ক্লিক করবেন। এই যে এখানে আপনি যে এখানে ক্লিক দিতে পারেন, এই যে উপরে এই যে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এটা কিন্তু আপনার সামনে আসবে। তারপর করবেন কি, জাস্ট এই যে go to home screen লেখা আছে না, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে কানেক্ট লেখা আছে, জাস্ট এই কানেক্টে ক্লিক করবেন। তারপর মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। তারপর এটা কানেক্ট করে নেবেন। তারপর এটা হচ্ছে কনফার্ম করে নেবেন। কনফার্ম আসলে পারে তারপর গো ইট। তারপর হচ্ছে কি এখানে বলতেছে যে বিগিন আইডেন্টিফাই ভেরিফিকেশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে কি যে আন্ডারস্ট্যান্ড, এই যে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে যে কন্টিনিউ উইথ এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে গিয়ে সাইন ইন চাইবে, জাস্ট সাইন ইন করে দিবেন। That's it. Just এই যে এখানে কন্টিনিউ লেখা আসছে, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে হচ্ছে গিয়ে আবার কন্টিনিউ লেখা আসবে, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। তারপর এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে গিয়ে আপনার চাচ্ছে হচ্ছে গিয়ে এনআইডি কার্ডের ফটোকপি জাস্ট, আর হচ্ছে গিয়ে আপনার যার এনআইডি কার্ড তার হচ্ছে গিয়ে সামনে একটু পিক লাগবে, এইটুকুই আর কি। তো কন্টিনিউ একটা ক্লিক করবেন।
তারপর হচ্ছে কি এইখানে ক্লিক দেবেন, এই যে এখানে হচ্ছে কি এই যে এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে যেরকম একটা কন্টিনিউ অপশন আসবে, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে কি আপনারা সিলেক্ট করে দেবেন হচ্ছে এনআইডি কার্ড, হচ্ছে এই যে এটা আইডেন্টি কার্ড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আইডেন্টি কার্ডে ক্লিক দেওয়ার পর যে কন্টিনিউ লেখা আছে, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে কি যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ ক্লিক দিবেন। তারপর এই যে এখানে হচ্ছে কি আপনার এখন দিতে হবে কি আপনার হচ্ছে কি এখানে এনআইডি কার্ডের ফটো দিতে হবে, মানে ফার্স্ট পার্ট, তারপর হচ্ছে গিয়ে সেকেন্ড পার্ট আর কি। সো আমি হচ্ছে গিয়ে এখান থেকে আপলোড করে দিব। কি যেখানে হচ্ছে কি আপলোড লেখা আছে, জাস্ট এই করবেন কি আপলোড ফ্রন্ট সাইডে এখানে ক্লিক করবেন। ফ্রন্ট সাইডে ক্লিক দেওয়ার পর যেখানে মিডিয়া পিকার লেখা আছে, জাস্ট এই মিডিয়া পিকার একটা ক্লিক করবেন, সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। দেখেন হচ্ছে কি করবেন কি এখানে হচ্ছে কি আপনারা ইমেজটা আপলোড যখন করবেন তখন হচ্ছে কি এই যে আপলোড হওয়ার পর আবার হচ্ছে কি যে আপলোড ব্যাক সাইড, আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে হচ্ছে কি এরকম একটা অপশন আসবে। আপনারা করবেন কি এই যে নিচে কন্টিনিউ লেখা আছে, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার হচ্ছে কি ফেস, আপনার হচ্ছে যার এনআইডি কার্ড তার হচ্ছে কি মুখের সামনে হচ্ছে কি ক্যামেরাটা ধরবেন। ধরার পর সে একটু মাথা মনে করেন যে একটু চারদিক ঘোরাইলো, ঘোরালে পরে মনে করেন যে আপনার এখানে কিন্তু কেওয়াইসিটা হয়ে যাবে। এই যে এরকম, তার আগে কিন্তু অ্যালাউ পারমিশনগুলো আগে দিয়ে নেবেন। এই যে এরকম কিন্তু ভেরিফাইটা হয়ে যাবে, মানে এক সেকেন্ডের ভিতরে ভেরিফাইটা হয়ে যাবে। এখানে ভেরিফাইটা হওয়ার পর আপনার হচ্ছে কি যে এখানে মেটামাস্কে কিন্তু এখানে আপনাকে হচ্ছে $1.5 সমপরিমাণ ওদের টোকেনটা দিয়ে দিবে। সো প্রত্যেকে যে টোকেনটা পাবেন ওইটা হচ্ছে কীভাবে সেল করবেন, আমাদের সাথে মনে করেন যে যোগাযোগ করবেন, আমি হচ্ছে গিয়ে এক বাইরের লিঙ্ক দিয়ে দিব, ওনার কাছে আপনারা সবাই সেল করবেন টোকেনগুলো একদম ফ্রিতে ইনস্ট্যান্টলি নিয়ে নেন প্রত্যেকে। ধন্যবাদ।